রাজ্য জুড়ে নারী নির্যাতন, নানান নৃশংসতা এবং আরজিকর হাসপাতাল সহ দেশের বিভিন্ন ঘটনার তীব্র প্রতিবাদে জাগো নারী জাগো বহ্নিশিখা কমিটির উদ্যোগে শুরু হয়েছে অঙ্গীকার যাত্রা। নারী শিক্ষা, মর্যাদা ও সুরক্ষার দাবি নিয়ে এই যাত্রা সোমবার নয় ডিসেম্বর থেকে শুরু হয়েছে এবং চলবে আগামী ষোলোই ডিসেম্বর পর্যন্ত। বুধবার দুপুরে uttar dinajpur অভ্যর্থনা কমিটির ব্যানারে raiganj এ অনুষ্ঠিত হয় নারী নির্যাতনের বিরুদ্ধে এবং নারী মর্যাদা রক্ষার দাবিতে এক বৃহৎ মিছিল। raiganj এর গোশালা মোড় থেকে মিছিলটি শুরু হয়ে ডিবিডি রোড হয়ে বিদ্রোহী মোড় পেরিয়ে বিবেকানন্দের পাদদেশে শেষ হয়। এর আগের দিন শিলিগুড়িতে অনুষ্ঠিত হয়েছিল অঙ্গীকার যাত্রা। জেলা থেকে জেলা ঘুরে অবশেষে এই যাত্রা আগামী ষোলো ডিসেম্বর কলকাতায় গিয়ে শেষ হবে। এদিন এই বিষয়ে সংগঠনের জেলা সভাপতি অর্পিতা বসু কি বলছেন শুনব।
ম্যাডাম, আপনার নাম, আপনি কি দায়িত্বে রয়েছেন?
আমার নাম কল্পনা দত্ত। জাগো নারী জাগো বহ্নিশিখা যে প্ল্যাটফর্ম থেকে এই রাজ্যব্যাপী অঙ্গীকার যাত্রার ডাক দেওয়া হয়েছে, সেই সংগঠনের প্ল্যাটফর্মে আমি অন্যতম আহ্বায়ক।
আহ, বলছি, আহ, আপনাদের কি কি কর্মসূচি চলছে, আজকে raiganj এ এলেন, কি বার্তা দেবেন আপনাদের?
বার্তা তো দেওয়া একটাই যে নারীর মর্যাদা আমরা কোনোভাবেই ক্ষুণ্ণ হতে দেব না। আমরা দেখতে পাচ্ছি যেভাবে গোটা রাজ্য তথা গোটা দেশ জুড়ে প্রতিদিন নারীর মর্যাদা লুণ্ঠিত হচ্ছে, নারী অমর্যাদার শিকার হচ্ছেন, নানা রকমভাবে অত্যাচার লাঞ্ছনার শিকার হচ্ছেন। তার প্রতিবাদে আমাদের আন্দোলন। গতকাল নয় ডিসেম্বর রোকেয়া সাখাওয়াত হোসেনের জন্ম মৃত্যু দিন, সেই দিনে শিলিগুড়ি থেকে আমাদের এই যাত্রা শুরু হয়েছে এক নম্বর রুটে। আমরা চারটে রুটে যাত্রা করে ষোলোই ডিসেম্বর নির্ভয়া দিবসে কলেজ স্ট্রিটে বিদ্যাসাগর মূর্তি পাদদেশে মিলিত হব ষোলোই ডিসেম্বর, যেটা নির্ভয়া ডে। আমাদের একটাই দাবি যে কোনোভাবেই নারীর মর্যাদা ক্ষুণ্ণ করা চলবে না। গতকাল আরজিকরে যে অভয়া নৃশংসভাবে খুন এবং ধর্ষিতা হয়েছিলেন, তার বাবা মাও এসেছিলেন, তারা ছিলেন এই আন্দোলনে, তারা এই আন্দোলনের সঙ্গে রয়েছেন এবং আগামী আরো কয়েকটা পদযাত্রা এইভাবে তারা থাকবেন। আমরা গোটা রাজ্যব্যাপী প্রতিদিন কোনো না কোনো শহরে এইভাবে পদযাত্রা করছি এবং আমরা প্রচুর স্বেচ্ছাসেবক বানাচ্ছি, যে স্বেচ্ছাসেবকদের মূল যে তারা শপথ নিচ্ছেন, সেই শপথটা হচ্ছে আমি নারীর মর্যাদা রক্ষায় আমার উপযুক্ত ভূমিকা পালন করব মানুষ হিসেবে। এই অঙ্গীকার আমরা মানুষকে বলছি গ্রহণ করতে এবং হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ, ছাত্র, যুবক, তারা কিন্তু এই অঙ্গীকার গ্রহণ করছেন। আমরা মনে করি এই অঙ্গীকারের একটা সদর্থক ছাপ, সদর্থক ভূমিকা রয়েছে এবং আগামী দিনে নারী নির্যাতন বন্ধ করার ক্ষেত্রে তা একটা বড় ভূমিকা পালন করবে।
পাশাপাশি কল্পনা দত্ত কি বলছেন শোনাবো।
হ্যাঁ, বলছি আপনার নাম, আপনি কি দায়িত্বে রয়েছেন?
আমার নাম অপর্ণা বসু। আমি জাগো নারী জাগো বহ্নিশিখার এই যে প্ল্যাটফর্ম, তার আমি raiganj উত্তর দিনাজপুরে আমি সভাপতি।
আহ, আজকে আপনাদের কি কর্মসূচি রয়েছে?
আজকে কর্মসূচি বলতে আমাদের যেটা জাগো নারী জাগো বহ্নিশিখার প্ল্যাটফর্ম থেকে নারী মর্যাদা, নারী সুরক্ষা রক্ষার জন্য যে আমাদের অঙ্গীকার যাত্রা শুরু হয়েছে, সেটা গতকাল শুরু হয়েছে শিলিগুড়ি থেকে। শিলিগুড়ি কাল ছিল নয় ডিসেম্বর, রোকেয়া বিবি, ওনার হচ্ছে জন্ম আর এবং মৃত্যুদিন।
মালদা একটু আগাও, অনুদা টুপি চলে আসছে তোমাকে।
সেই দিনে উনি একজন সমাজসেবী এবং সাহিত্যিকও বটে। তা ওনার সেই দিনে স্মরণ, কালকের দিনকে ওনার জীবন, জন্ম আর মৃত্যুটাকে স্মরণ করে আমরা কালকে থেকে আমরা এই অঙ্গীকার যাত্রা শুরু করেছি। করে নিয়ে এটা আজ দ্বিতীয় দিন আমাদের এখানটাতে হচ্ছে raiganj ইনস্টিটিউটে। এটা চলবে হচ্ছে ষোলোই ডিসেম্বর, শেষ হবে হচ্ছে আপনার কলেজ স্ট্রিটের, কলকাতা কলেজ স্ট্রিট বিদ্যাসাগর, মানে কলেজ স্ট্রিটের মনীষী বিদ্যাসাগরে, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের পাদদেশে।
raiganj এ কি কি কর্মসূচি রয়েছে?
এটাই raiganj এর কর্মসূচি। যে এই সময় আমাদের যে মানে একটা মানে অরাজকতায় বলা যায়, যা কারণ মেয়েদের উপরে যেভাবে নারীদের উপর নির্যাতন হচ্ছে, হ্যাঁ, যে বর্বরতা হচ্ছে, তার মানে আমরা তো কোনো সুরাহা বা কোনো বিষয় পাচ্ছি না। তার সেটার জন্যই আমরা নিজেরা আমরা চাচ্ছি যে সমস্ত নারীকে সচেতন করতে, যদি মানে সে আমাদের দেশ হোক, রাজ্য হোক, যেখানেই হোক, এই সমস্ত নারী নির্যাতনের যদি আমরা সুরাহা বা বিচার যদি না পাই, আমরা নিজেরাই তাহলে আমরা তার জন্য আমরা প্রতিবাদ করব। আমাদের এই মঞ্চ থেকে বিভিন্ন জায়গাতে সেই আমাদের বার্তাই দেওয়া হচ্ছে যে তোমরা কেউ ভয়ে থাকবে না, পিছিয়ে থাকবে না, তোমাদের সকলের সাথে পেছনে আমরা আছি।
কোথায় কোথায় থেকে মিছিলে লোকজন আসছে?
তোমরা, কারণ নারীরা তো ভেতরে থাকার জন্য জন্ম নেয়নি, আগে যা হয়েছে হয়েছে, কিন্তু নারীদের শিক্ষা আমরা সমানাধিকার দাবি করছি, সব কিছু তারা নাইট ডিউটি করছে, সমস্ত কিছু করছে, কারণ তাদের নিজেদের কি বলে কর্মজীবিকার জন্য তাদের যা যা করতে হয় সমস্ত কিছু করছে, ঠিক আছে। তার জন্য তাদেরকে বাড়ির বাইরে প্রতিবন্ধকতা, যে নারী পুরুষদের ভয়ে ঘরে বসে থাকবা সেটা সম্ভব নয়। সেই জন্যই এদেরকে যাতে আমরা সাহস দিতে পারি বা এই বার্তা দিতে পারি যে তোমরা এরকম ভয়ে পিছিয়ে থাকবে না, তোমরা প্রতিবাদ করো, তোমরা এগিয়ে চলো, যাতে ওরা যাতে কিছুতেই ভাবতে না পারে যে আমরা দুর্বল নারীরা বা আমরা ভয় পিছিয়ে আছি, সেটা যাতে না ওদের কাছে মানে এই বার্তাটা দিতে যাচ্ছি বড় বড়দের কাছে।
raiganj এ কি কি কর্মসূচি করছেন?
raiganj এ এই যে এই কর্মকে শুরু হয়ে বিভিন্ন আমাদের জায়গা থেকে এই অনুষ্ঠানটাই হবে যে বিভিন্ন নারী যারা আসছে, সব শুভবুদ্ধি সম্পন্ন মানুষও যারা আছে, প্রত্যেকের কাছে এই বার্তা যে আপনারা, হ্যাঁ র্যালি হয়েছে, র্যালিটা হয়েছে আপনার গোশালা মোড় থেকে শুরু হয়েছে, হয়ে তারপরে বিপিডি মোড় হয়ে বিপিডি মোড় হয়ে তারপরে বিদ্রোহী মোড় হয়ে এখন ইনস্টিটিউটে এসে নেতাজি পাদদেশে এসে সেটা আজকে র্যালি শেষ হবে।
আজকে raiganj এ কি কি অনুষ্ঠান হয়েছে? না, আজকে কি র্যালি হয়েছে আপনাদের? কোথা থেকে কত দূর?
আর আজকে যে সমস্ত মনীষীদের আমাদের স্ট্যাচুগুলো পেয়েছে, সেখানটাতে আমাদের অঙ্গীকার যাত্রা যারা আছেন প্রত্যেকে সেখানে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করেছেন, করে র্যালি তারা রাজপথ দিয়ে র্যালি এগিয়ে নিয়ে গিয়ে এখানে এসে তারপরে পরের অনুষ্ঠানটা আমাদের এই প্রেক্ষাগৃহে হবে।
সারাতে সারাদিনের মধ্যে।
তবে নারীর মর্যাদা, সুরক্ষা ও ন্যায়ের দাবিতে রাজ্য জুড়ে প্রতিধ্বনি তুলছে অঙ্গীকার যাত্রা। এই আন্দোলন সমাজকে সচেতন ও অঙ্গীকারবদ্ধ করার লক্ষ্যে এগিয়ে চলেছে। উত্তর দিনাজপুরের raiganj থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, times fourteen Bangla.